আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আমরা কিছু মানুষের সাথে, আঙ্কেল কি নাম আপনার?
মোহাম্মদ নুরুজ্জামান জুয়েল।
নুরুজ্জামান জুয়েল, এখানে কেন আসছেন?
এখানে সমাবেশে আসছি আমরা,
কেন এত কষ্ট করে কেন সমাবেশে আসলেন?
এখানে এত কষ্ট করে আসছি, বাংলাদেশটা নতুন স্বাধীন হয়েছে, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে গড়তে পারি, এই প্রত্যাশা নিয়ে আমরা ক্ষমতা থাকতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমরা আসছি এখানে।
ভালো মানুষের সাথে যাতে ক্ষমতা দেওয়া যায়। Okay, thank you thank you thank you. ভাই কি নাম আপনার?
আবু বকর সিদ্দিক, বগুড়া।
কোথেকে আসছেন? একটু দাঁড়ান, এখানে কেন আসছেন এত কষ্ট করে বগুড়ার থেকে?
আমরা আসছি হচ্ছে আপনার এই যে সাত দফা দাবি যে আমাদের ছিল, এই দাব মানে যে এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আর কি উত্থাপন করার জন্য আমরা আমরা এখানে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আজকে যদি দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতো কি আপনার ধারণা কেমন লোক?
তাহলে তো যা হয়েছে আমরা আশা করি যে তার তিন গুণ লোক বেশি বেশি হবে আরও, ঠিক আছে। এমনিতেও তো আমার মনে হয় যে আঠারো লক্ষর মতো মানুষ এমনিতেই হয়েছে, উনি থাকলে তিরিশ লক্ষ হয়ে যেত, ঠিক আছে।
তাই?
এটা আমার ব্যক্তিগত কমিটমেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কি ধারণা?
এটাই ভাই ধারণা হ্যাঁ।
এটাই? আচ্ছা, okay, thank you thank you. একটু কথা বলি। দেখতে পাচ্ছেন খুবই মানে ছোট বড় মুরব্বী, কম বয়সের ছেলে মেয়ে ছেলেরা এবং অনেক বয়স্ক মুরব্বীরাও, সব এই সমাবেশের সব ধরনের মানুষ এখানে আছে। তো আমরা দেখি, কি নাম আপনার?
মাহবুব আলম।
আচ্ছা, কোথা থেকে আসলেন?
আমরা ওই আমাদের জামাতের সমাবেশ,
জামাতের সমাবেশ থেকে আসছেন। মানুষ কেমন হয়েছে?
অনেক মানুষ, তিরিশ, আমাদের আইডিয়া প্রায় তিরিশ লাখ ছেড়ে যাবে।
আচ্ছা, যদি আজকে দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতো, সে যদি আজকে এই মিটিংয়ে থাকতো, তা আপনার কি ধারণা কেমন মানুষ হইতো?
আমার মনে হয় যে এর ডবল মানুষ হতো, আরো আরো ডবল মানুষ হতো।
হ্যাঁ, আর ডবল মানুষ হইতো তার ভালোবাসায়।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশ জামাত ইসলামের কাছে কি চাচ্ছেন আপনারা? এত কষ্ট করে আসছেন অনেক দূরের থেকে, কি চাচ্ছেন?
বাংলাদেশ জামাতে চাচ্ছি আমরা এদেশটা কোরআন এবং হাদিস দ্বারা চালিত হোক, এটা আমরা চাচ্ছি, এবং ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক।
কোরআনের আইন প্রতিষ্ঠিত চাচ্ছেন, ইনসাফ মানে ন্যায় বিচার থাকুক সমাজে, সৎ মানুষের হাতে ক্ষমতা দেয়, এটাই আপনারা চাচ্ছেন।
হ্যাঁ, সৎ মানুষের হাতে ক্ষমতা থাকে। জি,
Okay, thank you thank you.
আসসালামু আলাইকুম।
ওকে, এই ভাই ব্যানার নিয়ে আইছেন, ব্যানারটা ধরেন ওই ক্যামেরায়। আপনার নাম কি?
মোহাম্মদ সুলাইমান হোসেন,
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
জি।
আচ্ছা, আমি ফোন দিচ্ছি, আমি
কেন সিরাজগঞ্জ থেকে এত কষ্ট করে কেন আসলেন আপনারা?
সিরাজ সিরাজগঞ্জ থেকে আমরা আসছি। আমাদের উল্লাপাড়ার কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, তিনি আমাদের এমপি পদপ্রার্থী।
ওই যে ক্যামেরা।
তার পক্ষ থেকে আজকে আমরা উল্লাপাড়া উপজেলা থেকে সিরাজগঞ্জ, not only Sirajganj তো সব উপজেলা থেকে আলাদা আলাদা গেছে, আমাদের উপজেলা থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশটা গাড়ি বাস নিয়ে আমরা আসছি।
আচ্ছা, আপনারা এখানে কি পরিমাণ মানুষ হইতে পারে আজকের সমাবেশে?
আজকের প্রোগ্রামে আমার মনে হয় কমপক্ষে তিরিশ লক্ষ লোক হয়েছে, কমপক্ষে তিরিশ লক্ষ, বেশি হবে, বেশি হবে।
তিরিশ লক্ষ। আচ্ছা, যদি আজকে দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতো আর এই সমা এই সমাবেশে যদি থাকতো, আপনার ধারণা কেমন মানুষ হইতো
আজকে সাঈদী সাহেব থাকলে তো এক কোটির উপরে লোক উপস্থিত হইতো, ঢাকার শহর তো পা ফেলানোর জায়গা হতো না।
সাঈদী থাকলে?
প্রোগ্রামের স্পটে তো যাওয়া তো দূরের কথা, ঢাকায় ঢোকার রাস্তাই থাকতো না, সারা রাস্তা ব্লক হওয়া যেত। সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ তাকে ভালোবাসে, এই জন্য সারা ঢাকা লোকে লোকারণ হয়ে যেত আর কি।
আচ্ছা, আপনারা চাচ্ছেন ন্যায় বিচার, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, সৎ মানুষের হাতে ক্ষমতা যাক, সেটা চাচ্ছেন না?
জি জি আমরা চাই এক ফ্যাসিস্টকে আমরা বিদায় করেছি অনেক রক্তের বিনিময়ে, নতুন করে যাতে করে আর কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারী, কোনো স্বৈরা শাসক না আসে। এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি দেশ গড়ার লক্ষ্যে, কি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে জন্য গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবে যারা, তারা যেন দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত একটি সমাজ দেশ উপহার দিতে পারে, সেই লক্ষ্যে আমরা জামাত ইসলামের পক্ষে সারা দেশে ইতিমধ্যেই জামাত ইসলামকেই মানুষ মনে করছে যে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করতে পারবে, অন্য কোনো দল দ্বারা সম্ভব নয়।
আচ্ছা, আর কেউ কিছু বলতে চান আপনারা? Okay, thank
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি ফ্যাসিস্ট তৈরি হচ্ছে, তারা চাঁদাবাজ, দখলদারিত্ব, দুর্নীতি, সব লুটপাট শুরু করছে। আবার তাদের নিজেদের দলের নিজেদের লোকজনের হাতেই এক দুইশোর উপরে ইতিমধ্যেই নেতাকর্মী খুন হয়েছে। সুতরাং যে দলের কাছে নিজেদের দলের লোক নিরাপদ না, সেই দলের কাছে দেশের মানুষ নিরাপদ থাকতে পারে না। আঠারো আঠারো কোটি মানুষ সেই দলের কাছে নিরাপদ না। এই জন্য জনগণ বুঝতে পেরেছে, এই জন্য আজকের এই প্রোগ্রামেই তাই সেটা প্রমাণ করে। সারা বা ঢাকার শহর অলিতে গলিতে জামাত ইসলামের নেতাকর্মীরা উপচে পড়া আজকে উপস্থিতি, এতেই প্রমাণ করে জামাত ইসলামকে জনগণ চাচ্ছে। আগামী দেশে আগামী দিনে ক্ষমতায় জামাত ইসলাম ক্ষমতায় যাবে আমরা আশা করি ইনশাল্লাহ।
okay, thank you, thank you. বন্ধুরা শুনতেই পেলেন যে ওনারা চাচ্ছে সমাজের ন্যায় বিচার, ভালো মানুষের হাতে ক্ষমতা যাক, সেইটা চাচ্ছে। এখানে যারা আসছে সবাই নিজেদের নিজের টাকা খরচা করে আসছে। এটা সবাই বারে বারে বলতেছে যে আমরা নিজেদের টাকা খরচা করে তারপর আসছি।